একসময়ের জনপ্রিয় পানীয় কোকাকোলা বয়কটের মুখে, কমেছে বিক্রি। বাংলাদেশে কোকাকোলার পরিবর্তে মানুষ খুঁজে নিয়েছে অন্যান্য পানীয়। গাজায় ইসরায়েলের হামলাকে কেন্দ্র করে বয়কটের ডাকে বিখ্যাত ফাস্টফুড চেইন ম্যাকডোনাল্ড ব্যবসায় লোকসানের মুখে। বয়কটের প্রভাবে মরক্কোতে স্থায়ীভাবে বন্ধের কথা তুলেছে জনপ্রিয় American chain coffee shop Starbucks. এত সব ঘটনা একটি শব্দকে কেন্দ্র করে, Boycott. ইসরায়েলের সঙ্গে সম্পর্কযুক্ত কোম্পানি ও পণ্য বয়কটের ঘোষণায় বিভিন্ন দেশে এমন সমস্যার মুখোমুখি হয়েছে বিভিন্ন প্রতিষ্ঠান বা ব্র্যান্ড। শুধু ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতেই নয়, বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে বয়কটের যে ডাক আসে সেই বিষয়ে কথা বলবো আজ। জানবো পণ্য বয়কটে আসলে কি লাভ বা কি ক্ষতি, প্রভাবটা পড়ে কোথায়। সঙ্গে আছি আমি জিন্নাতারা যশোয়া। প্রথমে পণ্য বয়কট নিয়ে আমার আপনার ধারণা কতটা তা একটু খতিয়ে দেখা যাক। কোনো পণ্য, ব্যক্তি, সংস্থা বা দেশকে রাজনৈতিক, সামাজিক, পরিবেশগত যে কোনো কারণে বর্জন করা, স্বেচ্ছায় সেবা নেয়া বা পণ্য কেনা থেকে বিরত থাকাটাই মূলত পণ্য বয়কট। সোজা কথায়, কোনো এক বিরোধিতার কারণে নির্দিষ্ট কোনো পণ্য, মানুষ বা দেশকে বর্জন করা। পণ্য বা যে কোনো কিছুই বয়কট করা বা গ্রহণ করা একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। কেউ আপনাকে বয়কট বা গ্রহণ করার বিষয়ে কোনো রকম জোরাজুরি করতে পারবে না। এমন বয়কটের ডাক প্রায়শই দেখা যায়, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মানুষ বিভিন্ন কারণে বয়কটের ডাক দিচ্ছে। ফেসবুক, ইনস্টাগ্রামে বিভিন্ন হ্যাশট্যাগ ব্যবহার করছে, সবাইকে বয়কটের আহ্বান জানাচ্ছে। বয়কটের লাভ ক্ষতির হিসেবে পরে যাব। আগের প্রশ্ন, কোনো পণ্য, দেশ, সংস্থাকে বয়কট করা কি আদৌ সম্ভব? হ্যাঁ, সম্ভব। কিন্তু সেক্ষেত্রে যেই পণ্য আপনি বয়কট করতে চাচ্ছেন তার বিকল্প ব্যবস্থা আপনার বা আপনার দেশের আছে কিনা দেখতে হবে। যদি কোনো বিকল্প ব্যবস্থা থাকে তাহলে আপনি চোখ বন্ধ করে বয়কট করতে পারবেন, কিন্তু যদি বিকল্প ব্যবস্থা না থাকে তাহলে মোটা দাগে বললে বয়কট করা সম্ভব হবে না। ওই যে শুরুতেই বলেছিলাম, কোকাকোলার পরিবর্তে বাংলাদেশের মানুষ অন্যান্য পানীয় পান করছে, বয়কট করা সম্ভব হচ্ছে কারণ বিকল্প ব্যবস্থা আছে। আবার অন্যদিকে বাংলাদেশের লাখ লাখ তরুণ তরুণীদের কর্মসংস্থান করেছে ইসরায়েলি মালিকানাধীন কোম্পানি ফাইবার। ফ্রিল্যান্সাররা কি চাইলেই এখন বয়কটকে সমর্থন জানিয়ে ফাইবারে কাজ করা বন্ধ করে দিতে পারবে? পারবে না, কারণ এর বিকল্প বাংলাদেশে নেই, রাতারাতি তৈরি করাও সম্ভব হবে না। আবার আপনি কোকাকোলা বয়কট করার জন্য কার্টুন ভর্তি কোকাকোলা কিনে মাটিতে ফেলে তা নষ্ট করলেও বয়কট হবে না, উল্টো কোকাকোলা কোম্পানিকে বেশি লাভ করিয়ে দেয়া হবে। সমসাময়িক ঘটনায় ফেরত যাই। ইসরায়েলকে অর্থনৈতিক চাপে ফেলতে ইসরায়েলের সঙ্গে সম্পর্কযুক্ত কোম্পানি ও পণ্য বয়কটের ঘোষণা আসে। বিশ্বের বিভিন্ন দেশে সেই কোম্পানি বা ব্র্যান্ডগুলোকেও অনেকটাই ভুগতে হয় বয়কটের ফল।
গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলের পক্ষে সমর্থনের কারণে বয়কটের মুখে পড়েছে ম্যাকডোনাল্ডস, যা প্রভাব ফেলেছে কোম্পানিটির বৈশ্বিক বিক্রিতে। ব্যবসার সেই পতন ঠেকাতে ইসরায়েলে থাকা 225টি রেস্তোরাঁর সবগুলোই স্থানীয় ফ্র্যাঞ্চাইজি থেকে ফের কিনে নেওয়ার সিদ্ধান্ত নেয় ফাস্টফুড জায়ান্টটি। মরক্কো ওয়ার্ল্ড নিউজের খবর, ম্যাকডোনাল্ডস $7 বিলিয়ন ক্ষতির সম্মুখীন হয়েছে এই বয়কট ইস্যুকে কেন্দ্র করে। গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলের পক্ষে সমর্থনের কারণে বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষ করে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে কুয়েত, মালয়েশিয়া ও পাকিস্তানেও বয়কটের মুখে পড়ে ফাস্টফুড কোম্পানিটি। ম্যাকডোনাল্ডস ছাড়াও ইসরায়েল ফিলিস্তিন সংঘাত ঘিরে ব্যাপক প্রতিক্রিয়ার মুখোমুখি অন্যান্য পশ্চিমা ব্র্যান্ড যেমন কেএফসি, স্টারবাকস ও ইউনিলিভারও। বয়কটের প্রভাবে মরক্কোতে স্থায়ীভাবে বন্ধের কথা তোলে জনপ্রিয় American chain coffee shop Starbucks. ভিন্ন আরেক পণ্য বর্জনের গল্পে যাব। সম্প্রতি ভারতীয় পণ্য বর্জনের ডাক ওঠে বাংলাদেশে। পুরো বিষয়টি অবশ্য সামাজিক যোগাযোগ মাধ্যম কেন্দ্রিক। সামাজিক যোগাযোগ মাধ্যমে #IndiaOut, #BoycottIndianProducts-এর ছড়াছড়ি দেখা যায়। তবে যার প্রভাব পড়েনি বাজারে। বাংলাদেশে ভারতীয় পণ্য বয়কটের ন্যূনতম প্রভাব পড়েনি ভারতে। ভারতের রপ্তানি যেমন কমেনি, তেমনি ভারতে বাংলাদেশি পর্যটকদের ভিড়ও কমেনি। ঈদের আগে কলকাতার নিউ মার্কেটে বাংলাদেশিদের উপচে পড়া ভিড় দেখা গেছে। বিভিন্ন গণমাধ্যমে ব্যবসায়ীরা বলেছেন ব্যবসা আরও বেড়েছে। যখন একটি দেশকে বয়কট করা হবে, তার মানে সেই দেশের সঙ্গে সম্পর্ক সব দিক দিয়ে শেষ করার কথা ভাবতে হবে। ধরুন বাংলাদেশ যুক্তরাষ্ট্রকে বয়কট করবে, আমদানি রফতানির হিসেব বাদ দিলেও সে দেশে বাংলাদেশের কত সংখ্যক মানুষ কাজ করে, তার সঙ্গে যুক্ত রেমিটেন্স, বাংলাদেশে থাকা পরিবারের কথা চিন্তা করতে হবে। যেমন ইসরায়েল শিক্ষা, বিজ্ঞান, প্রযুক্তি, ব্যবসা বাণিজ্যে এত উন্নত যে বৈশ্বিকভাবে জনপ্রিয় প্রায় সব কিছুতেই ইসরায়েলের শেয়ার আছে, যার মধ্যে অনেক কোম্পানি কিংবা ব্র্যান্ডের নাম আমরা জানি না, না জেনে ব্যবহার করছি। ওই যে বললাম বিকল্প ব্যবস্থা, একটা জিনিসে অভ্যস্ত হয়ে গেলে তা থেকে বিরত থাকা অসম্ভব। বিরত থাকলে পিছিয়ে পড়তে পারেন প্রতিযোগিতার এই বিশ্বে। কারণ ফাইবার ব্যবহার না করলে লস শুধু ইসরায়েলের নয়, হাজার হাজার ব্যবহারকারীদেরও হবে। কোনো দেশই শতভাগ স্বয়ংসম্পূর্ণ না, যতটুকু তার নিজের বাকিটুকু বাকি পৃথিবীর উপর নির্ভরশীল। বাংলাদেশেরও উল্লেখযোগ্য অংশ বাকি পৃথিবীর উপর নির্ভরশীল, তা বিদেশি বিনিয়োগের মাধ্যমে হোক অথবা আমাদের রপ্তানি পণ্যের জন্য বিদেশি বাজারে চাহিদা তৈরি করার মাধ্যমেই হোক। যদি যেসব দেশে বাংলাদেশ তৈরি পোশাক রপ্তানি করে সেসব দেশ উল্টো বাংলাদেশকে বয়কট করে বসে, এমন আঘাত এলে বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতির কি অবস্থা হবে? এসব সংকট এড়াতেও বিশ্বের বিভিন্ন দেশের নেতারা ভেবেচিন্তে ভূ রাজনৈতিক সম্পর্ক তৈরি করছেন এবং পদক্ষেপ নিচ্ছেন। 2005 সালে ডেনমার্কের দৈনিক পত্রিকা ইয়োল্যান্ড পস্টেনে মহানবীর কার্টুন প্রকাশের পর ডেনিশ পণ্য বয়কটের ডাক দেওয়া হয়েছিল, যার প্রভাবে 2006 সালের ফেব্রুয়ারি থেকে জুন পর্যন্ত দেশটির রপ্তানি 15.5% কমে গিয়েছিল।
জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়চে ভেলের খবর, ফিলিস্তিনিদের প্রতি ইসরায়েলের আচরণের প্রতিবাদে 2005 সালে বিডিএস নামে মুভমেন্ট শুরু হয়। 2015 সালে ইসরায়েলে ফাঁস হওয়া এক নথি জানায়, দেশটির অর্থনীতিতে বিডিএস এর আর্থিক প্রভাবের পরিমাণ বছরে 140 কোটি ডলার। বিশ্বব্যাংকের বরাত দিয়ে আল জাজিরা জানায়, 2014-2016 এর রপ্তানিতে ক্ষতির পরিমাণ ছিল 6 বিলিয়ন ডলার। সংবাদে আরও বলা হয়, এই মুভমেন্ট ইসরায়েলকে বছরে 11.5 বিলিয়ন ডলার পর্যন্ত খরচ করাতে পারে। বোঝাই যাচ্ছে, বয়কটের মাধ্যমে মানুষ নির্দিষ্ট কোনো দেশ, প্রতিষ্ঠান কিংবা ব্যক্তিদের যে বার্তা দিতে চায় তা দেয়া সম্ভব। বয়কটে সেই পণ্যের ব্যবসায় ধস আনা সম্ভব, তবে তার জন্য বিকল্প ব্যবস্থা থাকা অত্যন্ত জরুরি। টাকা আনা পাইয়ের পরবর্তী পর্বে ফিরে আসব অর্থনীতির নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন সময়ের।